আরে দিদি, এ কি স্টাইলের রিল বানানো বলে? এ তো সেই আমাদের পাড়ার নেড়ি কুত্তার মতো লাগছে। হেই গাইজ, আমি Booster Vai। সো গাইজ, আজকের ভিডিওটা হবে ইনস্টাগ্রামে ছাপড়ি ক্রিয়েটারদের নিয়ে একদম ঝেড়ে রোস্ট। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করি। নাও, এদের কোনো ঘর বাড়ি নেই, এরা শুধু পাহাড় পর্বত জঙ্গলে শুধু কামড়া কামড়ি করে।
क्या बात है सर, क्या बात है सर।
তো হ্যালো গাইস, আমার একটা ছেলে বডিগার্ড চাই, 10 লাখ টাকা বেতন, সকাল 10টা থেকে রাত 10টা অব্দি ডিউটি, লোকেশন শিলিগুড়ি। কেউ যদি করো প্লিজ আমাকে কমেন্টে তাড়াতাড়ি নিচে।
এ ভাই, অফার আছে, 10 লাখ টাকার কাজ, কিন্তু ভাই আমার একটাই কোশ্চেন ভাই, এ বডিগার্ড নিয়ে কি করবে? এর বাড়ি কি রাত্রিবেলা জনিদা এসে হামলা করে নাকি?
You are a good question.
এই পোদ মেরেছে, এ তো ভূত আসতেছে। এটা রিল ভিডিও ছিল ভাই। দিদি, তুমি তো এক্ষুনি আমাদের পার্সপত্র নাড়িয়ে দিয়েছো, দুপুরটা বোধহয় প্যান্টেও মুতে ফেলেছো।
রিয়ার 9 মাসের সাজে দেখো কত ক্রিয়েটার এসেছে, এখানে ক্রিয়েটারের মেলা বসেছে।
লে, সব সাপড়িগুলো তো এক জায়গায় এসে মেলা বসিয়েছে।
शाबाश बेटा।
মাসি ডাকবে আগে, মা কেন ডাকবে? মাসি ডাকবে, মাসি ডাকবে।
ফার্স্টে মাসি বলবে না, ফার্স্টে তোদেরকে ছাপড়ি বলবে, তারপরে মাসি বলবে। ভাই, আমাদের দেশের মেকআপ এত উন্নত জানতাম না তো ভাই। ভাই, অনলাইন প্রেম থেকে সাবধান ভাই, থোবড়া না দেখে প্রেম করিও না, নয়তো ভাই এরম স্ক্যামও হয়ে যেতে পারে তোমার সাথে।
একা একা ভিডিও শুট করা যে কতটা স্ট্রাগল, এটা মানে বোঝা খুব কষ্টের, মানে যে করে সে বুঝতে পারে।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, একা একা করা বহুত কষ্ট, বহুত কষ্ট। তো কেউ যদি ভালো ক্যামেরাম্যান থাকো তাহলে দিদিকে গিয়ে একটু করে দিয়ে আসো, তাহলে দিদির একটু সুবিধা হয়, মানে ভিডিও করে দিয়ে আসো, দিদির একটু সুবিধা হয়।
এই যে গালি দে রহা है कोई।
क्या बोल रहे हैं?
বাবু, আমাকে না সবাই কালুয়া কালুয়া বলে ডাকে, আমি কি সত্যি কালো?
না না, তুমি কালো কেন? তুমি তো পুরো হিরো, হিরো আলমের মতো দেখতে। না না, হিরো আলমের মতো না হলেও হিরো, হিরো।
তুমি আমার উপরে রাগ করেছো?
হ্যাঁ।
তুমি আমার উপরে।
লে ভাই, তোর কি প্রতিটা ভিডিও ওই দুটো জায়গায় হাত না দিলে হয় না? তুই ভাই ভিডিও বানাচ্ছিস না ভিডিওর মাধ্যমে মজা নিচ্ছিস?
এই যে গালি দে রহা है कोई।
क्या बोल रहे हैं?
আরে দিদি, আস্তে আস্তে, বেশি দোলালে ওই দুটো খুলে পড়ে যাবে।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের?
না বোন, তুমি কোটিপতি ঘরের মেয়ে, কোটিপতি। শুধু ঘরটা এখন টিনের আছে, ও কদিন পরে হয়ে যাবে, হয়ে যাবে।
কি আছে না আছে সেটা তো বললেন না। অডিও কল 100, ভিডিও কল 500।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं।
এইটা তাহলে তোমার আসল বিজনেস। কে ভাই, দাদুকে এত কষ্ট দিয়েছিস, দাদুকে এত কষ্ট দেওয়া তোদের উচিত হয়নি। ঠিক আছে দাদু, ঠিক আছে, আমরা আছি দাদু, আমরা আছি। ঠিক আছে দাদু, এক বোতল বাংলা নিয়ে এক্ষুনি যাচ্ছি।
বন্ধ ঘরে তুমি আমি বাকি সবাই।
বলছি যে দাদা, ফুলশয্যার ব্লগটা আসবে তো? তোমরা খারাপ ভেবো না, খারাপ ভেবো না। এরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, এরা ফুলশয্যার রাতেও কি হয় সব ভিডিওর মধ্যে দেখাবে। তোমরা শুধু একটু ধৈর্য ধরে বসো, বসো। ভাই, মদ খাওয়ার পিছন দিয়ে বার করবে, মদ খেয়ে পুলিশের গাড়ির সামনে পা। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর গাইজ, একটা কথা, এই ভিডিওতে অনেক খারাপ ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, তো কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, এটা জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, চলো।